মাত্র সাতচল্লিশ হাজার টাকা গাড়ি বেচলাম। দেখেন সাতচল্লিশ হাজার গাড়ির ভিতরে কি কি আছে তা দেখতে পারবেন। একদম ক্লিয়ার বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। দেখেন অনেক দূর থেকে আইছে, কাকি সহ আসছে, কিন্তু কাকির সাথেও কিছু কথা বলবো। কাকি গাড়ি নিয়ে কতটা খুশি তাও দেখতে পারবেন। অনেক দূর থেকে আসছে, সে আসছে কমলাপুর মান্দা, মান্দা থেকে, মান্দা, কমলাপুর মান্দা থেকে আসছে। আমি চিনি না কত দূর, কিন্তু কমলাপুর মান্দা থেকে আসছে। দেখেন এই যে কাকি, কাকির সাথেও কিছু কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি সেকেন্ড হ্যান্ড এরকম বউ গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র সাতচল্লিশ হাজার টাকা দামের গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, বউ গাড়ি, একদম ক্লিয়ার একটি বউ গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আপনাদেরকে সব দেখাবো, কিন্তু সাতচল্লিশ হাজার টাকার মধ্যে কি কি সে পাইছে দেখেন। এ দেখেন চাকা নতুন, চাকা কিন্তু নতুন দেওয়া হয়েছে, একদম নতুন চাকা দেওয়া হয়েছে, একদম ক্লিয়ার চাকা। দুইটি চাকা নতুন দেওয়া হয়েছে গাড়ির ভিতরে, দুইটি চাকা নতুন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। দেখেন অনেক দূর দূরান্ত থেকে গাড়ি কিনতে আসে, অনেক ভাইরা আমাকে সাপোর্ট করে, অনেক বোনেরা আমাকে সাপোর্ট করে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রবাসী ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখার জন্য। অনেক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে। দেখেন গাড়িটি কিন্তু মোটামুটি ভালোই আছে, সাতচল্লিশ হাজার টাকা দামের গাড়ি। গাড়িটি মোটামুটি ভালোই আছে, একদম ক্লিয়ার একটি গাড়ি। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গাড়িটি। সেকেন্ড হ্যান্ডের ভিতরে বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, দেখতেই পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই আসবেন দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন। দেখেন বড় ভাইকে অনেক সুন্দর লাগতেছে, বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো, চলেন তাহলে কিছু কথা বলি বড় ভাইয়ের সাথে। বড় ভাইকে কিন্তু অনেক মানাইছে গাড়ির ভিতরে। দেখেন অনেক দূরে থেকে আসছে।
দেখেন একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার গাড়ি, অসংখ্য সুন্দর একটি গাড়ি। মাত্র সাতচল্লিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। দেখি বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো এখন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আমি ঢাকা মান্ডা থেকে আসছি।
ঢাকা মান্দা, কমলাপুরের ওই সাইডে নাকি?
জি জি জি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মানিক।
মানিক ভাই, খুব সুন্দর নাম।
জি,
ভাই কি গাড়ি, এই যে আপনি যে গাড়ি কিনতে আসছেন এত দূরে জামালপুর থেকে, মানে মামনা কি বললেন, মান্ডা, মান্ডা থেকে আসছেন জামালপুর সরিষাবাড়ি, এই সুমন ভাইয়ের উদ্দেশ্যে যে আসছেন, যা বলছিল সুমন ভাই তাই দিছে,
মান্ডা মান্ডা। হ্যাঁ। জি জি, যা বলছিল তাই পাইছি, বরঞ্চ তার থেকে বেশি পেয়েছি, কম পাইনি।
তার তার থেকে আরো বেশি পাইছেন।
জি জি
আপনার সাথে তো আপনার আম্মু আইছেন। হ্যাঁ,
জি, আমার মাও আসছে।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ বাজান, ভালো আছে।
আপনি গাড়িটি কিনে কি খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছে।
আচ্ছা ভালো থাকবেন আন্টি, আবার আসবেন সরিষাবাড়িতে। গাড়িটি কিনে তো আপনি খুশি আছেন?
জি জি, আমি অনেক খুশি।
অনেক খুশি। অনেক দূরে তো থেকে আসছেন আপনি।
জি, আপনাকে ধন্যবাদ। চেষ্টা করবো যে আপনার কাছে যেন এরকম মানুষ আছে। আসলে এরকম পাওয়ার আর মুশকিল, অনেকে বিশ্বাস করে না। আমি আসছি, নিজেও আসছি, আমি অন্য কেউ বলবো যে আসেন, আপনারা দেখেন, দেখে যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবেন, ভালো হলে নেবেন, কিন্তু প্রতারণা হবেন না, আর প্রতারকের হাতে পড়বেন না।
ইনশাল্লাহ সুমন ভাই তো এরকম প্রতারক না, সুমন ভাই যা বলছে তাই দিছে না?
জি না, জি না। জি জি, অত্যন্ত ভালো লোক। ওনার সাথে আসলে মানুষ আন্তরিক মহব্বতের সাথেই নিতে পারবে। ব্যবহার আচরণ অনেক ভালো পাইছি আমরা আসার পরে। ভাই অনেক চেষ্টা করছে আমাদেরকে খুশি করার জন্য, যা দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা।
যাই হোক, ভালো থাকবেন ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়ি বডি শুধু কিন্তু সাতচল্লিশ হাজার টাকা বিক্রি করা হয়েছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে বউ গাড়ি।